যে সময় সমাজের মসজিদগুলিতে আসরের আযান পড়ে যায়। অথচ আল্লাহ বলছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সালাত যেমন ফরজ, সালাতকে ওয়াক্ত মতো আদায় করে এমনি করে ফরজ। এটা নারীর জন্য যেমন, পুরুষের জন্য এমন। নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নারী যদি এক মাস সিয়াম পালন করে, নারী যদি স্বামীর আনুগত্য পরায়ণ হয়, আর নারী যদি সতীত্বের হেফাজত করে, এই চারটা গুণ যদি অর্জন করতে পারে, বিশ্বনবী বলছেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আটটা দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যাবে, যে কোনো জান্নাত দিয়ে নারী প্রবেশ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈবাহিক জীবনে, পারিবারিক জীবনে তাকে ইজ্জত সম্মান দান করলেন। কেন তাদের মধ্যে বেহায়াপনা ছড়াবে? আল্লাহ তো কোনো স্টেজে তাদেরকে ইজ্জত হারা করেন নাই, সম্মান হারা করেন নাই। নারীকে মায়ের মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবীকে জিজ্ঞেস করেছেন মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, সবথেকে হকদার কি আমার কাছে ভালো আচরণ পাও না? আল্লাহ নবী বলছেন ক্বালা উম্মুক, তোমার মা। এভাবে তিনবার প্রশ্ন করাতে রাসূল তিনবারে তাকে বলেছেন তোমার মা, চতুর্থবারে বলছেন তোমার মা, ক্বালা আবুক, তোমার বাবা। সেভেন্টি ফাইভ পার্সেন্ট মর্যাদা দিয়েছেন একজন সন্তানের কাছে একজন মায়ের, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মর্যাদা দিয়েছেন একজন বাবার। নারীকে এই জায়গার মধ্যে মর্যাদা দিয়েছেন। হুনাইনের যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধের পরে গোশত বন্টন করছেন একটা অনুষ্ঠানে। হযরত হালিমাতুস সাদিয়া পাশ দিয়ে যাচ্ছেন, আল্লাহ নবী চিনেছেন, কেউ চিনেন নাই। রাসূলের গায়ের চাদরটা জমিনের মধ্যে বিছিয়ে দিলেন বসার জন্যে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, এ কে সেই মহিলা যার মর্যাদার জন্য, সম্মানের জন্য রসুলের চাদর বিছিয়ে দিলেন। আল্লাহ নবীকে পরে যখন জিজ্ঞেস করলেন, বলছেন তিনি হচ্ছেন আমার দুধমা হালিমাতুস সাদিয়া, আমি তার দুগ্ধ পান করেছিলাম। দুধ পান করার কারণে তার সঙ্গে যে মায়ের সম্পর্ক, বিশ্বনবী তার গায়ের চাদর জমিনে বিছাই দিলেন যেন হালিমা বসে। যদি এই সম্পর্ক হয়, আমার মা আপনার মা আমাকে আপনাকে পেটে ধারণ করেছেন, এত কষ্ট করেছেন, এই জন্যে নারীত্বের জীবনে আমার মায়েকে এত মর্যাদা দান করলেন। বান্দা যদি ওই মায়ের পদপ্রান্তে বসে ওই মায়ের খেদমত যদি করে, তো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের সার্টিফাই করে দিবেন। সেজন্য নারীদেরকে বলবো, আপনারা আপনাদের আট শার্ট কাপড়গুলি বন্ধ করুন। আমাদের এই দাওয়াতি ময়দান থেকে আপনাদেরকে মেসেজ দিচ্ছি, আপনাদের বোরখা বলির সৌন্দর্য এমন যেন না হয় যে এর মধ্যে বোরখা পরলেই লোকের আরো বেশি তাকাবে। বোরখাটা একটু ঢিলে ঢালা হতে হবে, বোরখাটার মধ্যে কোনো কারুকার্য থাকা যাবে না, কোনো আট শার্ট থাকা যাবে না, এমন একটা কাপড়। নারী যখন ময়দান দিয়ে চলবে, রাস্তা দিয়ে চলবে, অনেক সময় আমরা এই ধরনের গলা খেকড়াই একটু সরার জন্যে, কোত্থেকে? রসুল বলেছেন লাইসা লিন-নিসাই ওয়াসু একজন নারী কখনো রাস্তার মাঝখান দিয়ে চলতে পারে না, নারী সবসময় রাস্তার পার্শ্বদেশ দিয়ে চলবে। নারীরা রাস্তা যখন চলবে তারা যেন সবসময় যতই লিডার লিডার পার্সন হোক না কেন, হায়ার এডুকেটেড হোক না কেন, একজন নারী চলবেই রাস্তার পার্শ্বদেশ দিয়ে। এটাও নারীদের জন্য একটা কি বলে বেহায়াপনা থেকে নিজেকে নিবৃত্ত করার একটা বিশেষ উপায়। আর একটা বলবো, আমার মায়েরা যখন বাড়ি থেকে বের হয় তারা যেন কসমেটিক্স এমন ব্যবহার না করে যা সুঘ্রাণ অন্যদিকে ছড়ায়া যায়। রসুল বলেছেন যে যে নারী সুঘ্রাণযুক্ত এমন কসমেটিক্স পরলো, বাড়ি থেকে বের হলো, এই নারী আবার বাড়িতে ফেরা পর্যন্ত যত পুরুষের নাকের ডগায় এই কসমেটিক্সের সুঘ্রাণ যাবে, ঠিক ওই নারীটা এতগুলি পুরুষের সঙ্গে জেনা করলে পরে যেমন একটা বেশ্যা নারীতে পরিণত হয়ে যায়, পতিতাবৃত্তি করা নারীতে পরিণত হয়ে যায়, এমন নারীতে পরিণত হয়ে যায় ওই নারী যখন সুঘ্রাণযুক্ত কসমেটিক্স পরে নিজ বাড়ি থেকে বের হবে। এজন্য নারীদেরকে বলবো আপনারা সুন্দর করে গোসল করে হিসাব করে বাড়ি থেকে বের হবেন। স্বামীর সজ্জা আপনারা সাজসজ্জা করবেন, সাজসজ্জায় আপনার স্বামীর সজ্জা আপনারা করবেন, এই উদাত্ত আহ্বান রাখছি। আর আমরা যারা আলোচনা শুনতে এসেছি আপনাদেরকে অনুরোধ করব যে আমি তো শুরুতেই বলেছি আপনারা আমাদের চেয়ে ভালো জানেন, এরপরও বলবো যে আমরা প্রত্যেকেই আজকে থেকে আমাদের সন্তানগুলিকে কন্ট্রোল করি, মেয়েদেরকে তাদের পোশাক পরিচ্ছদের প্রতি খেয়াল করি। আল্লাহ যেন আমাদের এই দাওয়াতি ময়দান থেকে আমাদেরকে কথাগুলি মানার বোঝার জন্য তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখনই ঈশার জামাতের আজান হবে, আজানের পরপরই জামাত হবে। আমাদের যাদের উজু নেই আমরা উজু করে আসি। আমাদের পাশে এবং মসজিদ এবং মসজিদের পাশে বর্ধিত আকারে উজুর ব্যবস্থা করা হয়েছে। আমরা যাদের উজু নেই পবিত্রতা অর্জন করতে হয় আমরা করে আসি। এখনই ঈশার আজান হবে, ঈশার পরপরই জামাত অনুষ্ঠিত হবে। মা বোনেরা, আপনাদের যাদের উজু নাই আপনারা পবিত্রতা অর্জন করে নিন, উজু করে নিন। আজানের পরপরই জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।